আসসালামু আলাইকুম। ভিসার আগেই টাকা নয়, অসত্য কোনো প্রলোভন নয়। সরকার অনুমোদিত এইচটি ওভারসিজের মাধ্যমে কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিস থেকে সরাসরি কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে সৌদিতে স্মার্ট ইনকাম করার সুবর্ণ সুযোগ আপনার জন্য। সৌদি আরবের বিখ্যাত ও সুনামধন্য আলমারাই কোম্পানিতে সরাসরি অফিস কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ চলছে। যে সমস্ত ক্যাটাগরির ভিসা বর্তমানে আমাদের কাছে রয়েছে: ড্রাইভার, স্লটারার, ডিবোনার, রেড মিট ইঞ্জিনিয়ারিং, স্লটার হাউস, ডি বোনিং ট্রিমিং, রিটেল প্যাকিং, ডি বোনিং ট্রিমিং, রেন্ডারিং প্লান্ট এবং রিটেল প্যাকিং ইত্যাদি। প্রতিটি কাজের ডিউটি আট ঘণ্টা। যোগ্যতা অনুযায়ী আপনার স্যালারি হতে পারে তিন হাজার আটশো চল্লিশ থেকে পাঁচ হাজার চারশো চল্লিশ রিয়াল, যেটির বাংলায় এক লাখ ছাব্বিশ হাজার থেকে এক লাখ আশি হাজার প্লাস মাইনাস বেতন। সাথে রয়েছে কোম্পানি কর্তৃক থাকা, খাওয়া, যাতায়াত, চিকিৎসা এবং ওভারটাইমের দারুণ সুযোগ। আমাদের বিশেষত্ব, ভিসার আগে কোনো প্রকার অগ্রিম লেনদেন নেই। মোফা ভিসা চেক করে তারপর সকল কার্য সম্পাদন করে আপনি সুনিশ্চিতভাবে সৌদি যেতে পারবেন ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, ফ্রিতে সৌদি আরবের ভিসার আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার পাসপোর্টের ফটোকপি এবং সিভি পাঠিয়ে রাখুন। আপনার যোগ্যতা অনুযায়ী আমাদের অফিস থেকে সবসময় আপনাকে ভিসা সম্পর্কে আপডেট জানানো হবে। সুতরাং দেরি না করে আজই যোগাযোগ করুন এইচটি ওভারসিজের অফিসে এবং গড়ে তুলুন সৌদি আরবে আপনার স্বপ্নের সুনিশ্চিত স্মার্ট কেরিয়ার।